এবার বড় হয়ে গেল লাট্টু। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। জমে উঠেছে ধারাবাহিক পরশুরামের গল্প, যেখানে রয়েছে মুখ আর মুখোশের এক বড় লড়াই। কর্ণ চ্যাটার্জি এবং কবির চ্যাটার্জি সন্দেহের বশে লোক দিয়ে গুলি করে শিবপ্রসাদকে, আর শিবপ্রসাদ আহত হয়ে ভর্তি হয় হসপিটালে। আইসিইউ বেডেতে শুয়ে থাকা শিবপ্রসাদ সবটা বুঝতে পেরে গিয়ে বলরামকে বলে, আজ আমার এই অবস্থার জন্য দায়ী শুধুমাত্র কর্ণ চ্যাটার্জি। এরপরই দেখতে পাওয়া যায় পরশুরামের কথা মতো বলরাম ফোন করে আচমকাই কর্ণ চ্যাটার্জিকে আর বলে, আমার মুখোমুখি হওয়া আপনার সাধ্যের বাইরে, আপনি ভালো কাজ করেননি, একটা সাধারণ বীমা কোম্পানির এজেন্টকে মেরে ফেলার দুঃসাহস দেখিয়ে। এই বলেই কর্ণ চ্যাটার্জিকে ভয় দেখায় শিবপ্রসাদ। এরপর শিবপ্রসাদ বলরামকে বলে, একমাত্র লাট্টুই জানে ওর পাই হলো আসলে পরশুরাম, তাই ওকে একবার ভিতরে ঢোকার ব্যবস্থা করে দিতে হবে, তবে আর কাউকে না। আর হাসপাতালের আইসিইউ রুমের বাইরে থাকবে কড়া নজরদারি। এরপরই লাট্টু আইসিইউ কেবিনে আসে আর তারপর তার পাকে এই অবস্থায় দেখে অসম্ভব কাঁদতে শুরু করে। পরশুরাম তার চোখ পিটপিট করে তাকিয়ে দেখে বুঝতে পারে। তাই এবার আগামী দিনে দেখা যাবে পরশুরামের লড়াই হয়ে উঠবে আরও কঠিন। গল্প এগিয়ে যাবে কিছুটা সময়, তাই গল্পের জন্যই বড় হয়ে যাবে এবার লাট্টু ও পিকোরা। আর দেখা যাবে না সেই ছোট্ট ভাই ও বোন জুটিকে। ঠিক এর আগে আমরা যেমনটা বদলে যেতে দেখেছিলাম অনুরাগের ছোঁয়ার সোনা ও রূপাকে, ঠিক একই রকম এখানেও হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা কারা কারা খুব মিস করবেন ছোট্ট পিকো আর লাট্টুকে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।